হ্যাঁ, কত সুন্দর সিনারি এসছে,
এই বাসটা টানো, বাসটা টানো।
তো তো ঠান্ডা লাগছে।
না বলো না, এবার উঠবো না। হ্যাঁ ঘা দিয়ে নেই, ও ওই কোনায় গিয়ে ঘুরবো, হয়ে যাবে।
দেখ পরিষ্কার আসছে।
না বল,
এই মাছ লাফাচ্ছে।
ওই ঘা দিও না, কোনাটায় ঘা দিও না।
এই এই যে বিশি তোল, হাই বলো।
হাই ঋষি, হাই বলো। হ্যাঁ
দাদু ভাইয়ের হাত ধরে দাঁড়া, হাত ছাড়িস নি।
আমার তো হুম কি হচ্ছে দেখ তো,
হুম,
নে মাছ আছে,
অনেক মাছ আছে।
অনেক মাছ, এটা অনেক মাছ।
ওরা এত না মুহূর্তে যাচ্ছে।
হুম, ওই তো।
ইরি বাবা, ইরি বাবা, ইরি বাবা।
এইটা নিয়ে উঠে দাও। আমি তাই মাছ এ করছি।
তেলাপিয়া, বড় তেলাপিয়া।
হুম
হ্যাঁ, এই কদিনে পাঁচ টাকা এত বড় হলো কি করে?
হুম
এই দেখো তো কে ফোন করছে।
মামা বাতু তো তাই, মামা দাদু, মামা দাদু তাই।
হ্যাঁ নেবো?
কাটা ফুটবে না তো, কাটা লাগবে।
হ্যাঁ বড় হবে, ছেড়ে দিই।
দেখ
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই পাঁচ টাকা নেবো।
ওইটুকু সাপ পাবে কি, তাই হলো কথা।
এই তো বলো।
এদিকে এদিকে এদিকে।
ও না, বাপ্পা প্রধান। বাপ্পা কি কালকে টাকা নিয়ে যায়নি? হ্যাঁ
ও মামা দাদু, ডুবে দাও না কেন?
ওর মা লাগবে তাই।
আচ্ছা, ওই মাছটা ঠিক আছে।
ঠিক আছে, এই তো বল।
মাছ
ওই তো ব্যাগ, ওই যে ব্যাগ ঝুলানো
হ্যাঁ
ব্যাগটা নিয়ে আসো।
দেখিস আমার পিছলে।
করেছিল।
দাদি দাদি,
মেয়ে মেয়ে
ও
ফোন করেছিল?
মেয়ে ও তেলাপিয়া মাছ বসাটার মধ্যে
হ্যাঁ,
এই নোলা চলে আছো
কোন চলে আসো।
ওইটা থাকে,
হুম,
পরে দাও না কেন?
হুম, ওই যেন যেন পুকুর সব গাছ।
পরে যাবো।
বাহ, এগুলো পুকুরের।
একদম জালি আছে, জল খাবে, মাছও খাবে, শাকও খাবে।
এটা কি শাক?
কলমি শাক ভালো লাগে কিন্তু পুকুরে এই যত হয়তো তুলে দিচ্ছে ততই হচ্ছে।
কলমি শাক
ডুবে দাও না কেন?
হুম,
এ পড়ে গেল না কেন? কি চিন্তা কে পড়ে গেল?
মামা দাদু
কে?
কোথায় যাচ্ছে?
কথা বলো।
কি এই কলমি শাক? কলমি শাক কি করে রান্না করবি? কি করে করবি রান্না?
আমি তো পারবো না, তুমি কথা বলো।
কলমি শাক কি করে রান্না করবো? নিরামিষ রান্না করবো, সর্ষে ফোড়ন, লঙ্কা ফোড়ন এইসব দিয়ে করবো, খুব স্বাদ লাগবে।
না করো, নিরামিষ রান্না করো, করো। হেভি কলমি শাক।
কেনা কলমি শাকের থেকেও টেস্টি।
কত মাছ পেয়েছে বাবা, মাছগুলো দেখাবো?
হ্যাঁ হ্যাঁ,
দেখ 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 দেখ, ভিতরে দেখা,
হ্যাঁ দেখাও, দেখাও।
ও বাবা,
ওই দেখ। ওরে বাবা রে বাবা,
ধূপে দাও, ধূপে দাও।
হ্যাঁ
এখানে আছো?
ওরা দুজন
ওই
ওই এখানে আছো, এখানে আছো, এখানে আছো, এখানে আছো।
কি করছে ওইখানে? কি করবে? আমি তো হাত ধরবে।
হ্যাঁ আম ধরছে না, ফোনটা ধরো।
না ওরা তো হ্যাঁ কপাল মন্দ নাকি? ভালো তো কপাল। হ্যাঁ
তুমি জলে দাও,
হ্যাঁ আমি জলে যাবো তো।
সত্যিই তাই, আমাদের কপাল
জলে দাও
হ্যাঁ তুমি যাও, তোমাকে নিয়ে যাব।
শোনার বাধা নেই। তোমার কপালটা খারাপ, সে তো বোঝা যাচ্ছে কার ভালো আর কার মন্দ।
না।
এই তো, ওই তো উঠেছে।
ধীরে ধীরে,
জামাই থাকলে কপাল ভালো না। হ্যাঁ ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
ও ধীরে, ও ধীরে।
ওটা কি?
তোমার লাখ কদিন গেল তা তোমার এইবার জল ভরে
ওটা প্লাস্টিক।
না না,
গেছে প্লাস্টিকের ভিতরে, টক দইয়ের প্যাকেট, টক দইয়ের প্যাকেট সব মরে মরে ভেসে গেছিল না আগের বার, এবার মনে হয় নেই।
তেতে তেতে খেয়ে নেবে। দেখো সাবধানে নেমো তুমি। এইখানে বসবো।
ও আচ্ছা, ও ও বসবে।
ওই তো ছর্দি আছে না, ও ছর্দি ফুটে কি বলছে, বলছে তোমার
এবার কাকিমানিরে বল।
বটো,
ছর্দিকে রুগীর ঝোল খাওয়াও,
হ্যাঁ।
কিসের জল?
এখানে বটো।
পোনা পোনা মাছ হয়েছে তেলাপিয়া, বলছে রুগীর ঝোল খাও।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
আলু চাটনি আছে।
আরে ওইগুলোই আমরা পাই কোথায়? ওই রুগীর ঝোলই ভালো। বড় বড় তো দেড় দেড় কিলো, দু কিলো, ও তিন কিলো, চার কিলো, যা ইচ্ছা। আমার সাথে আমার নাতি এসেছে, বড় একটা তেলাপিয়া মাছ উঠেছে, বলছে আমি ওর বড় মামি দিদা এই ঠাম্মি বলছে আমি ওটা গোটা ভেজে দেবো।
দিল কতবার, সেই পানা তো আবার ভরে গেল।
বলছে আমি গোটা খাবো না, আমি তেতে তেতে খাবো, কেটে কেটে।
ওই কলমি শাকের।